আয় রব্বুল আলামিন আল্লাহ, লম্বা সময় থেকে দ্বীনের কথা বলেছি, শুনেছি আল্লাহ মালিক, কোরআন আল কারীমের তিলাওয়াত হয়েছে, দুরূদ ও সালাম পাঠ করা হয়েছে মালিক, সাদাকার মতো দামি আমল হয়েছে মালিক। আল্লাহ ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন রব্বুল আলামিন। আল্লাহ কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এই আমলের ওসিলায় আমাদের আপনজন যারা ঈমানের সাথে কবরে শুয়ে আছেন আল্লাহ, সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। খাস করে মালিক আমাদের যাদের মা নাই বাবা নাই আল্লাহ, কবরে কি অবস্থায় আছেন জানি না গো মালিক। আল্লাহ যাদের ওসিলায় আপনাকে আল্লাহ আল্লাহ বলে ডাকি, যেই মা বাবার ওসিলা আপনাকে সেজদা করি, যেই মা বাবার ওসিলা আপনার কালামের তিলাওয়াত করি আল্লাহ, ওই মা বাবা কবরে শুয়ে আছেন গো মালিক। আল্লাহ আমাদের সকলের মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। আয় মালিক, আমাদের মা বাবা যারা বেঁচে আছেন আল্লাহ সকলের হায়াত লম্বা নেক হায়াত দান করেন, ইমানি জিন্দেগি দান করেন আল্লাহ। আমাদের সন্তান আমাদের পরিবারকে নেককার দিনদার বানায় দেন আল্লাহ। আমাদের সন্তান পরিবারকে দুনিয়ার সমস্ত ফিতনা, বিশেষ করে মোবাইল ইন্টারনেটের ফিতনা থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আয় মালিক আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন আল্লাহ। যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন আল্লাহ, অভাবী মানুষের অভাব দূর করে দেন আল্লাহ, বেকারদের কাজের ব্যবস্থা করে দেন আল্লাহ। প্রবাসে যে ছেলেরা আছে মালিক আল্লাহ তাদেরকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখেন আল্লাহ। সমস্ত ঝামেলা মুক্ত হয়ে আল্লাহ দুনিয়ার সাথে আখিরাতে যেন কামাইতে পারে আল্লাহ, ওদের ঈমানকে আপনি শক্তিশালী করে দেন আল্লাহ। আয় মালিক আয় আল্লাহ, কৃষকের ফসলে বরকত দিয়ে দেন আল্লাহ, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন আল্লাহ, প্রত্যেকের কামাই রোজগারে বরকত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ প্রত্যেকের ঘরকে শান্তির ঘর বানায় দেন আল্লাহ। যে সমস্ত ঘরে পারিবারিক কলহ চলছে আল্লাহ ওই ঘরগুলোকে আপনার রহমতের চাদরে ঢেকে দেন আল্লাহ। আয় মালিক আয় আল্লাহ, কার কি আরজি আমি জানি না আল্লাহ, প্রত্যেকের দিলের নেক আরজি আপনি পুরা করে দেন আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসা প্রতিষ্ঠার পেছনে যাদের অবদান ছিল, অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা এখনো সহযোগিতা করে যাচ্ছেন, ভবিষ্যতেও করার ওয়াদা করেছেন, আজকেও নগদে যারা করেছেন আল্লাহ সকলের এই দানকে নাজাতের ওসিলা বানায় দেন আল্লাহ। আল্লাহ মাদ্রাসাকে দারুল দেওবন্দের মতো কবুল ও মঞ্জুর করেন। সমস্ত রকমের ফিতনা থেকে, আপোষের ইখতিলাফ থেকে এই মাদ্রাসাকে আপনি হেফাজত করেন আল্লাহ।
আমিন।
মাদ্রাসাকে গোটা অঞ্চলের হিদায়াত আর ইলমের মার্কাজ বানায় দেন আল্লাহ। মাদ্রাসার জরুরতকে আপনার কুদরতি হাতে মিটায়া দেন আল্লাহ। মাদ্রাসার নতুন ভবনের কাজ শুরু হবে, আল্লাহ সহজে শেষ করার তৌফিক আপনি দিয়ে দেন আল্লাহ। আয় মালিক, এই সুন্দর আয়োজনে, মাহফিল আয়োজনে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে আল্লাহ যারা যেভাবে সহযোগিতা করেছেন, প্যান্ডেল, মাইক, পোস্টার প্রচারণা সহ যে যেভাবে খরচ করেছেন, আল্লাহ সকলের এই খরচকে নাজাতের ওসিলা বানায় দেন আল্লাহ। মাওলায়ে কারীম, এই গভীর রাত পর্যন্ত মানুষগুলো বসে আছে বড় আশা নিয়ে, আপনার ক্ষমা নিয়ে বাড়ি যাবে। মাওলা গো, সবার খবর তো আমার জানা নাই, নিজের খবর বড় জানা। গুনার গুনাহ, গুনার গুনাহ, গুনার গুনাহ, এত গুনাহ, এত গুনাহ, হাত পাততেও তো লজ্জা লাগে, কিন্তু করবো কি, যাব কই? আপনি ছাড়া তো আমাদের কেউ নাই গো মালিক। তাই তো গুনাহ করে করে বেহায়ার মতো আপনার কাছে ফেরত আসি আল্লাহ। তাড়াইয়া দিয়েন না মালিক, মাফ না করে তাড়াইয়া দিয়েন না মালিক। তাড়াইয়া দিলে যাব কই, কার কাছে যাব আল্লাহ? আল্লাহ, মা রাগ করলে বাবার কাছে আশ্রয় পাওয়া যায়, বাবা রাগ করলে মায়ের কাছে আশ্রয় পাওয়া যায়। আপনি তাড়াইয়া দিলে আমাদের তো যাওয়ার আর একটা জায়গা নাই গো মালিক। আল্লাহ, কারো দুয়ারে যাইয়া ভিক্ষা চাইও না, ক্ষমা কর, ক্ষমা চাই শুধু আপনার কাছে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। দেন, দেন, দেন না মালিক, দেন, দিয়েই দেন আল্লাহ, মাফ করে দেন আল্লাহ, মাফ করে দেন আল্লাহ। আপনি মাফ করে দিলে আপনার প্রিয় হাবিব খুশি হয়ে যাবেন, আর আপনি তাড়াইয়া দিলে চিরশত্রু শয়তান খুশি হয়ে যাবে গো মালিক। আল্লাহ আপনার হাবিবকে খুশি করার জন্য হলেও আমাদেরকে মাফ করে দেন। ওগো মালিক, এই মুহূর্তে পেশ করার মতো কোনো পুঁজি তো আমাদের নাই, এমন কোনো আমল নাই যারে ওসিলা বানাবো গো আল্লাহ। এই মুহূর্তে ছোট্ট একটা ওসিলা পেশ করতেছি গো মালিক। আল্লাহ একটু তাকায় দেখেন না, সাদা দাড়িওয়ালার চোখের পানি গো মালিক, টকবগের যুবকের চোখের পানি দেখছি গো আল্লাহ, ছোট্ট ছোট্ট মাসুম কোরআনের পাখি মাদ্রাসার ছাত্রদের চোখের পানি দেখছি গো আল্লাহ। আল্লাহ তারা তো নিষ্পাপ আল্লাহ, তাদের আমলের ওসিলা আমাদের সবাই মাফ করে দেন আল্লাহ। তাদের আমলের ওসিলা আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আমাদেরকে ধৈর্য না ছাইড়া দেন মালিক।
এবারের মতো ছাইড়া দেন, আর গুনাহ করবো না, মাফ চাই আল্লাহ, মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মৃত্যুর যন্ত্রণা থেকে পানাহ চাই, কবরের আযাব থেকে মাফ চাই, হাসরের পেরেশানি থেকে মাফ চাই, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই, আপনার আরশের নিচে ছায়া চাই, আপনার হাবিবের হাউজে কাউসারের একটু পানি চাই, আপনার হাবিবের একটু শাফাআত চাই গো মালিক। যে আমল করলে এই নিয়ামতগুলো নসিব হবে, ওই আমলের তৌফিক চাই গো আল্লাহ। আয় মালিক আল্লাহ, বাংলাদেশকে সব রকমের দেশি বিদেশি চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন, একটা স্থিতিশীলতা দান করেন আল্লাহ। আল্লাহ আপনার রহমতের চাদরে ঢেকে দেন, প্রাকৃতিক সমস্ত দুর্যোগ থেকে আপনি হেফাজত করেন, এদেশের ফলে ফসলে খনিজ সম্পদে বারাকা দান করেন। আয় মালিক, আয় আল্লাহ, শেষ করছি একটা শেষ আরজি করে। ওগো মালিক, মরতে হবে জানি, সবাই বিশ্বাস করি, শুধু এইটুকু চাওয়া আল্লাহ আমাদের কাউকে গুনাহ অবস্থায় ডাক দিয়ে না আল্লাহ, গুনাহ অবস্থায় ডাক দিয়ে গুনাহ অবস্থায় ডাক দিয়ে না আল্লাহ। আপনার খাস বান্দাদের দলভুক্ত কইরা রাদিয়াতান মারদিয়া শোনায়া আদখুলি ফি ইবাদি আদখুলি জান্নাতি শোনায়া ডাক দিয়ে আল্লাহ। আল্লাহ শয়তানের গোলাম বানায়া ডাক দিয়েন না, আপনার গোলাম না বানায়া কবরে নিয়েন না গো মালিক। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।